নিজের দুর্বলতার কথা কখনো অন্যকে জানাবেন না, কেননা আপনি হয়তো জানেন না যে কখন কে আপনাকে তার অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। নিজের দুর্বলতা নিজের কাছে রাখুন। সহকর্মী, প্রতিবেশী, আত্মীয়, পরিবার যে হোক না কেন, তাদের কাছে নিজের দুর্বলতার প্রকাশ করবেন না। মনে রাখবেন, পৃথিবীতে কারো সাথেই সম্পর্ক আজীবন মধুর ও স্থায়ী হয় না। সম্পর্কের ফাটলে আপনার দুর্বলতার সুযোগ নিবে না এমন কোনো লোক পৃথিবীতে খুবই কমই আছে, কারণ পৃথিবীটাই হলো গিভ অ্যান্ড টেক নির্ভর। অপ্রিয় সত্যি হলো, নিঃস্বার্থ ভালোবাসা বলতে পৃথিবীতে কিছুই নেই। মাতা পিতার ভালোবাসাকে নিঃস্বার্থ ভালোবাসা বলা হয়, কিন্তু এমনও দেখেছি পরিবারের যে সন্তান আর্থিক দিক দিয়ে শক্তিশালী, পিতামাতাও তার পক্ষ নেয়, দুর্বল সন্তানের দিকে ন্যায় নিষ্ঠার সাথে তাকায় না। এমনভাবে নিজেকে তৈরি করুন যাতে পৃথিবীর কারো কাছে নিজের দুর্বলতার কথা প্রকাশ করতে না লাগে। যদি প্রকাশ করতে হয় তার কাছে প্রকাশ করুন যিনি আপনার সৃষ্টিকর্তা। নীরবে, নির্জনে, পবিত্র মনে তার কাছে প্রার্থনা করুন, বলুন, হে আমার প্রতিপালক, আপনি আমার সব কিছুই জানেন। জীবনে চলার পথে আমার দুর্বলতাকে কাটিয়ে যেন সঠিকভাবে জীবনে চলতে পারি, সে শক্তি ও সাহস আমাকে দিন।